নমস্কার, আমি Nayan Mahato, আপনারা দেখছেন Nayan Mahato ইউটিউব চ্যানেল। আজকে আমি বরাবাজার থানার অন্তর্গত অয্যোধ্যাডি গ্রামে উপস্থিত আছি। এখানে মোটামুটি মেলার ডাক দেওয়া হবে এবং কবে ডেট হচ্ছে, কটা কাড়া থাকছে, সম্পূর্ণভাবে এই বাবুদের কাছে জানবো। নমস্কার, একটু নাম পরিচয়টা বলুন।
হ্যাঁ নমস্কার। আমার নাম সঞ্জয় কুমার মাহাতো, গ্রাম অয্যোধ্যাডি, পোস্ট ফতেপুর সিন্দ্রি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তারপরে এখন আছে কেমন?
এখন মোটামুটি ভালোই আছে।
এই ধান জলে জলে তো বলি ধানের বেশি ক্ষতি নেই?
না না, ক্ষতি হয়েছে, ক্ষতি হয়েছে।
ক্ষতি হয়েছে, কাটিয়েছিলে কি?
আর ধান ক্ষতি হয়েছে, প্লাস আমাদের তো একটা খিরিয়া বলে চাষ, যেটা শশা বলে, হ্যাঁ শশারও প্রচণ্ড ক্ষতি হয়ে গেল।
হুম হুম, প্রচণ্ড।
হুম।
কিছুদিন এক দুদিন আগেটাই তো আড়তে বলতেছিল এক টাকাও নিতে মানতেছিল না।
হ্যাঁ, ইয়ার আগে অবিক্রির মতনই হয়েছিল, তবে যাই হোক আজকে একটু আবার রেটটা রিভি আনছে, আজ 17 টাকা হয়েছে।
তো যাই হোক, আমরা তো মানে এই সুখ দুঃখ নিয়েই পুরুলিয়া জেলার মানে সংস্কৃতি নিয়েই বাঁচিয়ে আছি। তো যাই হোক, আমাদের যেটা মূল পর্ব সেটা হচ্ছে কাড়া লড়াইয়ের ব্যাপার। তো যাই হোক, মোটামুটি এখন কাড়া লড়াইয়ের দিনটা কবে হচ্ছে?
কাড়া লড়াইয়ের দিন হচ্ছে আমাদের 10ই পৌষ।
10ই পৌষ।
হুম।
বার ফার মনে আছে কি?
না, বারটা এখন মনে নেই কি।
বার্তার জন্য পরের আপডেটে দেওয়া যাবে কী কী বার হচ্ছে সব কিছু বলা হবে।
হ্যাঁ হ্যাঁ, পরের আপডেটে। হ্যাঁ, কত ইংরেজি কত পড়েছে, বার কি। হ্যাঁ,
মোটামুটি কাড়া কতগুলো থাকছে?
কাড়া এখন আমরা 3টে কাড়ার আপডেট দিব, পরে আমাদের কাড়া আরও বাড়তে পারে, 7 থেকে 8টা হতে পারে।
তিন, 7 থেকে 8টি।
হ্যাঁ।
তিনটে। এখন যে তিনটে কাড়ার আপডেট দেওয়া হবে, তিনটা লেভেলে লেভেলে ওপেন না গোটায় ওপেন?
না, একটা একটা গোটা ওপেন, 1 নম্বর কাড়া।
এক নম্বর কাড়া।
হ্যাঁ, ওটা আমরা লাগনি, যদি লাগনি এখন আসে আপডেট বেরিয়ার পরেই লাগনি কাড়া, সে ব্যক্তি ইউটিউবার নিয়ে আসতে পারে, ও সাথে সাথে আমরা কনফার্ম করে দেবো।
বাকি হ্যাঁ হুম, মানে লাগনি বলতে কেমন লাগনি এখন? তারপরে যদি ফোন করার পরে তো অনেক লোকে বলে লাগনি লাগনি লাগনি, তারপরে ফোন করার পরে বলবে দাঁড়াও একটু, এখন মালিকটা ঘরে নাই, কেউ নাই, কেউ করে অনেক দিন ঝুলতে হয়েছে আমাদের ক্ষেত্রে বলছি আর কি।
হুম।
তো সেই ক্ষেত্রে বলবো যে মানে লাগনি হলে একদম কনফার্ম পাবো তো
হ্যাঁ, লাগনি আলে একদম কনফার্ম পাবে।
এক নম্বরের ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ,
আর যেটা 2 3 রয়েছে এগুলার কীরকম ব্যাপার আছে?
এলে একটু আমাদের হালি পুরাই সদ্য পুরা বটে, আর একটা দু দাঁত বটে,
একটা হালিপুরা একটা দুধ।
দু দাঁত। হ্যাঁ
তাহলে মোটামুটি জড় দেখিয়ে লিয়া হবে, হালিপুরাটা হালিপুরার সঙ্গে আর এই দু দাঁতেরটা দু দাঁত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দু দাঁতের সাথে।
মোটামুটি তাহলে এই তিনটে কাড়ার তো আপডেট দেওয়া আছে, তাহলে প্রাইস কত থাকছে?
প্রাইস আমাদের 1 নম্বর কাড়ায় থাকছে 51 টাকা, 51,000, 51,000।
51,000।
হ্যাঁ হ্যাঁ, সেটা কাড়ার মালিক হচ্ছে যামিনীকান্ত মাহাতো।
আর যামিনীকান্ত মাহাতো। 2 নম্বর কাড়া
2 নম্বর কাড়া হচ্ছে নিবারণ মাহাতো, ও শম্ভু মাহাতো, প্রাইস থাকছে 15,000 টাকা।
প্রাইস?
3 নম্বর কাড়া হচ্ছে পশুপতি মাহাতো, প্রাইস থাকছে 10,000 টাকা।
এটা হচ্ছে দু দাঁতের কাড়া।
দু দাঁতের কাড়া।
আর মোটামুটি এখন তাহলে তিনটা কাড়ারই তো আপডেট দেওয়া হচ্ছে।
হ্যাঁ।
একটা হচ্ছে ওপেন চ্যালেঞ্জ, পুরুলিয়া জেলার যে কোনো মানে লাগনি কাড়া হলে সঙ্গে সঙ্গে কনফার্ম পাবে।
হ্যাঁ।
আর যদি সেরকম মানে কাড়া হয়তো ওটা নাম দিয়ে যেতে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ওটা তখন দেখতে হবে, সেন্সে না পড়লে ওই তাদেরকেই করতে হবে।
তখন তাদেরকে করতে হবে, বা আমাদের তার ব্লক কমিটি তোমরাই তো আছো না, তোমরা এখন man of the match, তোমরা একটা সিদ্ধান্ত নিবে।
তো বল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, man of the match সিদ্ধান্ত নেব।
ভগবান নয়ন ভাই ভগবান রাইট।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাইলে সেদিন কি মুরগা লড়াই এই সকল কিছু হবে?
হ্যাঁ, বিকালবেলা কাড়া লড়াইয়ের পরে মুরগা লড়াই হবে, আর রাত্রিবেলায় যে কোনো একটা অনুষ্ঠান করা হবে।
হুম, করা হবে।
পাঁচ লোক বাড়ি শুনে
আর এই যে মোটামুটি 15 কতই পৌষ হলো?
10ই পৌষ।
10ই পৌষ।
হুম।
বাকি কাড়ার আপডেটগুলো কতদিনে আসবে?
বাকি কাড়ার এই মোটামুটি এই এক সপ্তাহ পরে আমরা আবার একটা আপডেট দিব, সেই আপডেটে জানাবো।
হুম, মোটামুটি এক সপ্তাহ পরে বাকি কাড়ার আপডেট আসবে, কোন কোন কাড়া থাকছে, কত প্রাইজ থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তবে বিশেষ করে 1 নম্বরের ক্ষেত্রে যাই হোক মানে যাতে জোড়া দিয়ে মানে বাইরের ব্যক্তি যেমন রেডি করতে পারে, ওই জন্য বাবুদের আগে ইউটিউব করা।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে 1 নম্বরটার জন্যই তো আগে আগামী ইউটিউব করা নাকি, যে
হ্যাঁ, এক নম্বরের জন্য আগাম ইউটিউব করা বা লাগনি আলে, এটা তো বলছি লাগনি আলে আমরা সাথে সাথেই কনফার্ম করে দেবো।
সাথে সাথেই কনফার্ম
হ্যাঁ, বা হয়তো ব্লক কমিটিও যদি তারা মানে তোমরা বুঝবো যে কাড়াটা, হ্যাঁ, বা কাড়াটা লাগবে।
বলে যে মোটামুটি যে হ্যাঁ এইটি কাড়াটার নাম দেবো বলছে, জানাবে ব্লক কমিটিকে যে জানাবে, বা এই কাড়াটার নাম দেবো বলছে, কনফার্ম কি দিতে পারি। যাই হোক, এটা পূজা সুজার কাজ বটে।
হ্যাঁ।
হ্যাঁ, আর মোটামুটি বিশেষ ভিডিওটা এখন বড় না করি, এখন তো আমাদের লাস্ট আপডেট দেরি আছে।
হুম
একেলে 1 2 3 যেটা ডিক্লেয়ার হচ্ছে সেই কাড়া তিনটে আমরা আপনাদেরকে তুলে ধরবো।
হুম।
তো যাই হোক, এইখানে আমাদের 3 নম্বর কাড়া মালিক উপস্থিত আছে, ওনাকেও দু চার কথা বলার জন্য অনুরোধ করছি। নমস্কার, একটু নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম পশুপতি মাহাতো, গ্রাম চৌকান, পোস্ট বাড়ি, থানা বড়, জেলা পুরুলিয়া।
হুম, মানে এই অযোধ্যা গ্রামে, যাদবডি গ্রামে আপনার বাড়ি নেই?
না, যাদুড্ডি গ্রামে আমার বাড়ি না, চৌকান।
চৌকান, চৌকান থেকে বড় আসছে আপনার কাড়া।
হ্যাঁ, চৌকান থেকে বড় আসছি এখানে।
তা আপনার কাড়ার 3 নম্বর, তাহলে একটু বলে দিন যে কেমন ভাবে জোড়া হবে, কি হবে না হবে।
3 নম্বর আমার কাড়া 3 নম্বরে থাকছে, 10,000 টাকা প্রাইজ, দু দাঁত বয়স।
হুম হুম
আমি দাঁত দেখে জোড় নিব, তাতে বল যতই থাকুক বা যতই হাইটের হোক, খালি আমি দাঁত দেখব।
হুম,
দু দাঁত হলেই আমি যে কোনো কাড়াকেই জোড় দেবো, যতই লাগনি হোক আর যাই হোক, দু দাঁত হলেই হলো।
মানে দুদাঁত হলে হইলে, বড় ছোট আপনি বাঁচতে যাবেন না।
না, বড় ছোটো বাছবো নাই, দু দাঁত হলেই আমি যে কোনো কাড়াকেই জড় দেবো।
তাহলে শুনলেন তো বন্ধুগণ আমাদের যেটা, হ্যাঁ
আর আনিয়ে নিয়ে যে কাড়া যখন ছাড়ব, তার সময় যে যদি কমিটিকে কিছু বলে, সে দাদা যেমন না আধার দেই, কারণ এটা একটা অনেক দুঃখ লাগে।
হ্যাঁ, হুম, যাই হোক,
মানে আসরে আনিয়ে গাছে বাঁধার পর যখন আসরে যখন ডাকবে, সেই সময় বলবে না লাগাবো নাই, কিন্তু ওই জিনিসটা যেন কোনো মালিক না করে আর কি।
হ্যাঁ, হুম, তাহলে শুনলেন তো বন্ধুগণ আমাদের যে 3 নম্বর কাড়া দুদাঁত কাড়া, এই কাড়ায় যে নাম দিবে আমাদের কাড়া মানে মানে দু দাঁত হলে হইলো, বড় ছোটোর কোনো ব্যাপার নাই। তবে ওই দাঁতটাই উল্লেখ আছে যে দু দাঁত, কত মোটা আছে কি আছে না অত সকল ওটা দেখবেন কি?
না, ওটা দেখবো না।
ওটা দেখবেন না, শুধু দু দাঁত হলে হইলো। আর একটু জানিয়ে নেবো, যাই হোক মোটামুটি আমাদের 1 নম্বর কাড়াই যেটা ডিক্লেয়ার দিয়ে হলো 51,001 টাকা, মালিক হচ্ছে যামিনীকান্ত মাহাতো।
যামিনীকান্ত মাহাতো।
এটাই গাড়ি ভাড়া বাবদ কিছু কি পাবেন?
অবশ্যই গাড়ি ভাড়া বাবদ কিছু একটা।
না না, ওটা আমার নিয়ম হচ্ছে মানে মানে ভিতরে গল্প নাই, আমার যত কিন যতটি দেওয়া থাকবে উপরে দেওয়া থাকবে।
গাড়ি ভাড়া বাবদ 5,000 টাকা দিব।
যাই হোক, তাহলে শুনলেন যে আমাদের 1 নম্বর কাড়া আছে যামিনীকান্ত মাহাতো, ওনার কাড়াকে যদি পরাজয় করতে না পারে তাহলে গাড়ি ভাড়া বাবদ অয্যোধ্যাডি গ্রাম মানে গ্রামের কমিটি 5,001 টাকা গাড়ি ভাড়া বাবদ দেবে।
হ্যাঁ। হুম।
তাহলে ঠিক আছে বন্ধুগণ, আর ভিডিওটা বেশি বড় না করে 1 থেকে 3 নম্বর কাড়া এখন যেটা ডিক্লেয়ার দেওয়া হলো এই কাড়াটাও আপনারা দেখুন। নমস্কার। হ্যাঁ, পরের আপডেটে বলবি। হুম হুম হ্যাঁ,
ওগো থাকলি আমি
মারো মারো মারো, তবে খাই দেবে কি? হ্যাঁ
ভালোবাসা।
হ্যাঁ,
ওগো থাকলি আমি আমি ভুল করেছি ভালোবাসা।
মারো মারো মারো, খাইয়ে পেট ভরান দেবে গো। হ্যাঁ।
কি কারণে পাল্টে গেল মন? ওই আমি নাই জানি শেষে দিবি জ্বালাতন গো জ্বালাতন। হায় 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 হায়, কি কারণে এরা হলে সমস্ত দেবগণ, ইন্দ্র, চন্দ্র, বরুণ আর কুবের ও সমস্ত দেবভূতাসুর।
পাইকার নেই তো। তখন আমি আমার হাত
আলু পাইকার তারাদের ঘরে।
না,
পুরানো বিল্ডিং, বুঝলি তো, ফুরফুরি দিয়া বিল্ডিং।
বাঁধ গিয়ে আজকে লাগাবি, ইহাকে লাগছে।
ঢুকতি ধরো, হ্যাঁ?
বাড়ি
চলে গেলে, মানে তারা একদম মুড়ে দিবে। একটা টার্নিং আছে না?
হ্যাঁ। ওইটা।
এইরকম ঘুরিয়ে
এলাকার লোক।
বুঝলে?
হ্যাঁ, থানা গিয়ে বলছে, আমরা একবার বাড়ি ঢুকি করি।